নবম শ্রেণীর বাংলা ব্যাকরণ ধ্বনি এবং ধ্বনি পরিবর্তনের ধ্বনি পরিবর্তনের কারণ এবং এই পরিবর্তনের যে বিভিন্ন রীতিগুলো গতদিনে ভাগগুলো বলেছিলাম, আজকে স্বরাগমকে নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে স্বরাগমটা দেখি, পরের দিনে স্বরলোপ এবং অপিনিহিতি অভিশ্রুতিগুলো জানবো, বা স্বরাগম এবং স্বরলোপটা দুটো জেনে নিই। দেখো, প্রথমে স্বরাগম কাকে বলে ভালো করে ভেঙে যদি বুঝি আমরা, স্বরের আগমটাই হচ্ছে স্বরাগম। তার মানে শব্দ শব্দে যখন নতুন কোনো স্বরের আগম হয় বা আগমন হয়, সেটাকে আমরা কি বলছি? স্বরাগম। সেটাকে আমরা কি বলছি? স্বরাগম। দেখো, এই স্বরাগমকে তিনটে ভাগে ভাগ করা হচ্ছে। একটা আদি স্বরাগম, দু নম্বর হচ্ছে মধ্য স্বরাগম, তিন নম্বর হচ্ছে অন্ত স্বরাগম। দেখো, প্রথমে কোনো বাক্য কোনো শব্দ আছে, যে শব্দের আগে কোনো একটা বর্ণ এখানে চলে আসে, ঠিক আছে? যেমন দেখো, আদি স্বরাগমে এরকম একটা শব্দ দেওয়া রয়েছে, যেমন স্কুল, এর আগে কি চলে আসছে? হ্রস্বই, ই স্কুল, এটা আগে চলে আসছে। একটা কি চলে আসছে বলো? হ্যাঁ, হ্রস্বইটা কি?
কিছু একটা।
স্বরধ্বনি, তাই তো? তাহলে এটা আসছে। যেমন স্টেশন, ই স্টেশন, এই যে হ্রস্বই, স্পর্ধা, আস্পর্ধা, তাহলে এইগুলো আ হ্রস্বই, এইগুলো কি হচ্ছে? আগে আমরা নিয়ে আসছি, ব্যবহার করছি, এইটাই হচ্ছে আদি স্বরাগম। সেই রকমই আমরা মধ্য স্বরাগমে পাবো যে এই স্বরভক্তি আসলে মধ্য স্বরাগম, কারণ ব্যঞ্জনের মধ্যে একটি স্বর এসে ব্যঞ্জন দুটিকে আলাদা করে দেয়। স্বরভক্তির উদাহরণগুলি মধ্য স্বরাগমেও কিন্তু উদাহরণ। আচ্ছা, একই ব্যাপার। এরপরে দেখো অন্তঃস্বরাগম। অন্তঃস্বরাগমের মধ্যে আমরা দেখি শেষে এসে কোনো শব্দ যোগ হচ্ছে, শব্দ নয় এখানে আমরা বর্ণগুলো বলবো, যেমন কি ইঞ্চ, ইঞ্চ থেকে ইঞ্চি, এই যে হর্ষই কার আকার হ্রস্বই হয়ে গেল। তারপরে দেখো বেঞ্চ থেকে বেঞ্চি হয়ে গেল, এই হ্রস্বই কারটা চলে আসছে। গিল থেকে গিলটি, ঠিক আছে, লিস্ট থেকে লিস্টি, এই যে হ্রস্বই কার আকার আসছে, এইগুলো মানে এগুলো কিন্তু কোথায় আসছে? শেষে আসছে। বেশ, তাহলে এগুলো হচ্ছে স্বরাগম। স্বরাগম মানে হচ্ছে স্বরের আগম, আসবে কিন্তু। আর এখানে স্বরলোপ, স্বর চলে যাবে। তাহলে একটা চলে আসছে একটা শব্দের সঙ্গে আর একটা এমন কোনো কিছু যুক্ত হয়ে যাচ্ছে ধ্বনি, যেগুলো পুরো শব্দটাকেই পরিবর্তন করে দিচ্ছে। আবার এখান থেকে একটা শব্দ ছিল, কিন্তু ওখান থেকে আবার কিছু একটা গায়েব হয়ে যাবে, চলে যাবে। এইটাও কিন্তু কি এখানে মধ্য স্বরলোপ, অন্ত স্বরলোপ আর আদি স্বরলোপ তিনটে, এটারও তাই মাঝখানে থেকে কিছু বাদ চলে যাবে, আবার কি তোমার প্রথম থেকে কিছু বাদ চলে যাবে, আবার শেষ থেকে বাদ চলে যাবে। এখানে কি ছিল স্বরাগমে, প্রথমে কিছু এসে জুটবে, মাঝখানে এসে কিছু জুটবে, শেষে এসে কিছু জুটবে, এইরকমই কিছু প্রথম থেকে চলে যাবে, মাঝখান থেকে চলে যাবে, আবার শেষে চলে যাবে। তাই এইটা আমরা দেখব। দেখো তোমরা এখানে সংজ্ঞাগুলো একটু করে নিও, যে বাংলা উচ্চারণে হ্যাঁ শব্দের আদি অক্ষরে, মধ্য অক্ষরে, শব্দের শেষে কখনো কখনো স্বরের বিলোপ ঘটে, ঠিক আছে। এরই নাম হচ্ছে স্বরলোপ, আমি তো বলেই দিলাম। এ কিন্তু স্বরের বিলোপ ঘটবে, একটু এইগুলো মনে রাখবে। স্বর আগম, স্বরাগম, স্বর আগম মানে আসা, আর লোপ মানে হচ্ছে বাদ যাওয়া বা চলে যাওয়া, এইটা। তাহলে দেখো প্রথমে কি আছে, এই আদি স্বরলোপটা কি? আদি স্বরলোপটা হচ্ছে দেখো এই উদ্ধার, ভালো করে দেখো বা এখানে বানানটা, উদ্ধার থেকে এখানে দটা গায়েব হয়ে গেল, উদ্ধার হয়ে গেল। মুঝে থোড়া পয়সা উধার মিলেগা ক্যা, এই যে উধার, ঠিক আছে, এই উধারের এরপরে হ্যাঁ এই হ্রস্বটা গায়েব হয়ে গেল, শুধু ধার হয়ে গেল, বুঝতে পেরেছো? এই উদ্ধার থেকে উধার থেকে ধার। দেখো এখান থেকে এই সামনের ইয়েটা কি হয়ে গেল, স্বরবর্ণটা চলে গেল, গায়েব হয়ে গেল। তার মানে উদ্ধার থেকে দটা গায়েব হয়ে উধার হয়ে গেল, এবারে হ্রস্বটা গায়েব হয়ে ধার হয়ে গেল। এইরকমই কি ছিল, এই আছিলর আটা কিন্তু গায়েব হয়ে এখানে হয়ে গেল ছিল। যেমন অতসী থেকে কি হয়ে গেল, তিসি হয়ে গেল, অয়েলোপ হলো, অলাবু থেকে লাউ হয়ে গেল, কোথা থেকে অভ্যন্তর থেকে ভিতর হয়ে গেল, ওঝা থেকে শুধু ঝা হয়ে গেল, ওটা গায়েব হয়ে গেছে। তা এই রকম করে প্রথমে যেগুলো গায়েব হয়ে যাবে ফার্স্টেই, সেইগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে আদি স্বরলোপ। এবারে মধ্য স্বরলোপটা কি, মাঝখানে কিছু স্বরধ্বনি গায়েব হয়ে যাবে। ধ্বনি যখন আমরা বলবো আর বর্ণ যখন আমরা লিখবো, এটা মাথায় দেখো আমি যা বলছি, আমি এখন ধ্বনি বা বর্ণ দুটোই একসাথে বলে দিচ্ছি। এখানে দেখো মধ্য স্বরলোপের মধ্যে কি হচ্ছে, গা মোছা, ভালো করে শোনো, হ্যাঁ এই গা মোছা ময়ে ওকারটা দেখো এখানে শুধু ম হয়ে গিয়েছে, তাহলে গা মোছা থেকে আমরা কি এলো, গামছা।
গামছা।
দেখো ভগিনী থেকে ভগ্নী, তারপর জানালা থেকে জানলা, দেখো এই দন্ত নয়ে আকারটা কিন্তু চলে গেছে, তুমি জানলা, ঠিক আছে, এইরকম। তারপরে দেখি, এরপরে দেখো যেমন দেখো ছর্দি থেকে ছর্দি, অপরাজিতা থেকে অপরাজিতা, ভট্টাচার্য থেকে ভট্টাচার্য, ভট্টাচার্য মশাই আমরা বলি ভট্টাচার্য, বাতাসা থেকে বাদশা থেকে এরকম হয়ে গেল, গৃহিণী থেকে গিন্নি। এইটা হচ্ছে মধ্য স্বরলোপ। এরপরে দেখো অন্ত স্বরলোপ, শেষে স্বরলোপগুলো আসবে। যেমন দেখো রাশি, রাশির হ্রস্বইকারটা শেষে রাস হয়ে গেল, ঠিক আছে। অর্ধ থেকে আধ, অর্ধ থেকে আধ, পুত্র থেকে পুত, পুত্র থেকে পুত। এ পুতটা কি গো? পুত, পুত্র থেকে পুত,
পুত্র এই সন্তানকে বোঝায়, পুত্র সন্তানকে।
হ্যাঁ না, পুত, পুত হচ্ছে কি নরক।
ও।
যে মানুষটা তার পিতাকে পুত নামক নরক থেকে কি করবে, যাওয়ার হাত থেকে বাঁচাবে, সেই তো হচ্ছে পুত্র।
হুম। হুম। নরকে যাওয়ার হাত থেকে বাঁচাবে।
হ্যাঁ, পুত হচ্ছে একটা নরকের নাম। তাহলে সেখান থেকে কে, সেখান থেকে কে বাঁচায়? পুত্র। ওই জন্যই পুত, বুঝলে?
হুম।
পুত কিন্তু নরকের নাম। ব্যাঘ্র থেকে দেখো বাঘ, এইগুলো কিন্তু গায়েব হয়ে যাচ্ছে। ধাতু থেকে ধাত, জম্বু থেকে জাম।
হুম।
আমাদের আগে এটা কিন্তু জম্বু দেশ ছিল, বুঝতে পেরেছো? ইন্ডিয়ার আগে পূর্বে নাম কি ছিল? জম্মু দেশ, ঠিক আছে? কেননা এখানে জাম গাছ পাওয়া যেত প্রচুর, বুঝতে পেরেছো?
ইন্দু
ভারতের কিন্তু একটা আদি, এই বলছি ভারতের আদি গাছ কোনটা?
ইন্দু পাবে।
জম্বু, মানে জাম গাছ।
হুম, জাম গাছ।
কোনো এই জাম গাছ কিন্তু বাইরে থেকে আসে নাই, ওই জন্য ভারতকে জম্বু দ্বীপ বলা হতো, ভারতকে জম্বু দ্বীপ বলা হয়। যেমন দেখো, এই দেখো গঙ্গা শেষে গাং এসছে, জিহ্বা থেকে জীব, অংশু থেকে আঁশ, লজ্জা থেকে লাজ। শেষের স্বরবর্ণগুলো বা স্বরধ্বনিগুলো উড়ে যাচ্ছে, গায়েব হয়ে যাচ্ছে। পরের দিন আমরা অপিনিহিতিটা পড়বো, অভিশ্রুতিটা জানবো। এইভাবে আস্তে আস্তে কিন্তু শেষ হয়ে যাবে। তারপর আছে ব্যঞ্জন ধ্বনি ঘটিত কিছু পরিবর্তনগুলো রয়েছে, সেগুলো সম্পর্কে কিন্তু ধীরে ধীরে আরও তোমাদের স্টাডি আসছে। চলো, আর চ্যানেলে যদি তোমরা নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটাকে নিয়ে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।